আমি এখন jalpaiguri-তে আছি সৌরমিতা বিশ্বাসের বাড়িতে। আশা করি Jalpaiguri Medical College-এ যে এনটিএস আছে সেখানে ওর পড়ার ইচ্ছা। স্কোর 65.33, GNM এর জিএমআর র্যাঙ্ক 4917, এসসিতে 1038। তো এই র্যাঙ্কটা কিন্তু এনাফ Jalpaiguri Medical College-এ যে এনটিএস আছে সেখানে পড়ার জন্য। তুমি নিশ্চিন্তে থাকো, jalpaiguri-তে তোমার হয়ে যাবে। তো এবার তোমাকে আমি এটাই বলতে চাই যে এই যে আমাদের Bong Nursing Education, এই যে আমি প্রত্যেকটা ভিডিও এত বড় বড় কথা বলি, সেটা কতটা আর কি ঠিক বলি সেটা তুমি বললে দর্শকরা বুঝতে পারবে যে আমাদের কোচিং কিভাবে তোমাকে হেল্প করেছে এই র্যাঙ্কটা করতে।
হুম। আমার এই র্যাঙ্কের পিছনে পুরো ক্রেডিটই দাদাদের। স্যারই বললো যে তুমি আরেক বছর সময় নাও, চেষ্টা করো, ঠিক হবে। দাদা যদি এইভাবে সাপোর্ট না করতো আমি তো আবার নিজে ঘুরে এইভাবে পড়তে পারতামই না। আর তাছাড়া স্যাররা এত, সব স্যাররাই এত ভালো করে পড়ান, বিশেষ করে হীরা স্যার যিনি বায়োলজি আর ফিজিক্স পড়ায়, তো উনি হচ্ছে প্রত্যেকটা বইয়ের লাইন ধরে ধরে পড়ায় সবাইকে। আর ইন্ডিভিজুয়াল কারো কোনো প্রবলেম হচ্ছে কি না ক্লাসেও জিজ্ঞেস করে, প্লাস এমনিও পার্সোনাল কারো যদি মনে হয় পরে পড়ে যে আমি বুঝতে পারিনি, দাদাকে 7 দিন পরেও যদি জিজ্ঞেস করা হয় দাদা তাও ক্লিয়ার করে দেয়। তারপর আমাদের ম্যাথ স্যার যিনি বিশ্ব স্যার আছেন, উনি তো খুবই ভালো ম্যাথ করান। আর দাদার একটা সবচেয়ে বড় কথা যে কম অঙ্ক বোঝে, আমি যদি তাকে বোঝাতে পারি তাহলেই সবাই বুঝতে পারবে।
ঠিক, একদম।
আর আমিও অঙ্কে খুব একটা ভালো না, কিন্তু দাদা যথেষ্ট ধৈর্য ধরে বুঝেছি কিনা বারবার জিজ্ঞেস করে। শুধু আমাকে নয়, যারা একটু অঙ্কে উইক তাদের সবাইকে ইন্ডিভিজুয়াল জিজ্ঞেস করে তুমি বুঝতে পারছো, যতক্ষণ না একটা অঙ্ক সবাই বুঝবে ততক্ষণ অন্য একটা অঙ্কে যাবে না। তাতে যদি 3 ঘন্টাও ক্লাসে লেগে যায় তবুও দাদা অঙ্ক পড়াতেই থাকে, বোঝাতেই থাকেন। এছাড়া আমাদের প্রত্যেক স্যারই ভালো পড়ায়।
বিশ্ব যেভাবে অঙ্ক করায়, সত্যি খুব এরকম রেয়ার টিচার আছে যারা অনলাইনে এত ভালো অঙ্ক করায়।
হুম।
আমি জানি তোমাদের মধ্যে অনেকেই অঙ্ককে ভয় পাও, ফিজিক্যাল সায়েন্সকে ভয় পাও। ফিজিক্যাল সায়েন্স আমি পড়াচ্ছি, গত বছর লাইফ সায়েন্স পড়িয়েছিলাম, ফিজিক্যাল সায়েন্সও পড়িয়েছিলাম, কিন্তু সিলেক্টেড কিছু চ্যাপ্টার। এবছর A to Z physical সায়েন্সের দায়িত্ব আমি নিচ্ছি। আরেকটা গুড নিউজ রয়েছে, বিশ্ব স্যার এবছর রিজনিংও করাবে। অঙ্ক যে ভালো বোঝাতে পারে সে কিন্তু রিজনিংও ভালো বোঝাতে পারে। তো এটা স্টুডেন্টরা খুশি, সবাই কিন্তু খুশি যখন শুনলো যে বিশ্ব স্যার এবার রিজনিংও করাচ্ছে। তো যারা কোচিং নিতে চাও ANM GNM entrance exam 2025-এর জন্য, এবং আমি কিন্তু পড়ানো স্টার্ট করে দিয়েছি, ব্যাচ শুরু হয়ে গেছে। পড়তে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে ভাবতে পারে যে স্যার তো সবাইকেই বলে নার্সিংয়ের কোচিং, দেখো সবাইকে বলি না। যখন সৌরমিতা প্রাইভেট এনটিএস থেকে চলে এলো যে না স্যার সেখানে পড়বো না, তখন কিন্তু আমি ওকে বলেছিলাম তুমি ট্রাই করো, পরের বছর তোমার 100% হবে।
এই সাপোর্টটা না থাকলে আমি পেতামও না, হয়তো চেষ্টাই করতাম না আর।
বলেছিলাম কথাটা, সবাইকে কিন্তু বোঝা চেষ্টাই করতে না। তো এই জিনিসটা আমরা তো জানি না যে ওকে, কারণ তার আগে একবার পড়িয়েছিলাম, ও 3 মাসের জন্য কি কয়েক মাসের জন্য পড়েছিলে, তো পড়ে অত ভালো র্যাঙ্ক না হয় প্রাইভেটে চলে গেছিলো।
হ্যাঁ।
আমি ওকে বলেছিলাম দেখো তোমার কিন্তু ট্যালেন্ট আছে, তুমি হার্ডওয়ার্ক করতে পারো, তোমার কিন্তু হবে, তুমি পড়ো। সেরকম আমি তোমাকেও বলতে চাচ্ছি, আমি জানি তুমিও জানো যে তোমার ট্যালেন্ট আছে, তুমিও জানো যে তুমি হার্ডওয়ার্ক করতে পারবে, কিন্তু শুধু বেশি চিন্তা করছো, তুমি তোমার বাধা হয়ে দাঁড়াচ্ছ তোমার সাকসেস আর তোমার মাঝে।
আর এই এক্সাম ক্র্যাক করার জন্য যে খুব ভালো স্টুডেন্ট হতে হবে তা না, এক বছর হার্ডওয়ার্ক করলেই সেটা পসিবল।
একদমই না,
প্লাস আমি কলেজের সাথে পড়েছি তো।
সেজন্য বলছি। হ্যাঁ, ও আবার জিওগ্রাফি অনার্সটাও কমপ্লিট করলো এবছরই না?
হ্যাঁ, হ্যাঁ, এই বছর।
তুমিও পারবে, এত ভেবো না। কোচিং নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। সুরমিতা, আর এক দু কথা বলে দাও যে যারা অ্যাসপিরেন্ট আছে পরের বছরের জন্য কোন জিনিসটা বেশি লক্ষ্য রাখবে?
আমি বলবো যে লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্সে যেহেতু আমাদের নাম্বারটা বেশি ক্যারি করে, তো তোমরা লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্সটা বেশি করে পড়বে, প্রত্যেক দিন ওটা হচ্ছে রুটিনের মধ্যে রাখবে।
হুম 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 হুম
তাছাড়া রিজনিং যেটা, ওটা পাঁচে পাঁচই তোলা যায়।
চলা যায়,
হ্যাঁ, রিজনিংটা মোটামুটি প্র্যাকটিসের মধ্যে রাখবে। আর ইংলিশ একটু ভালো করে পড়লে হয়ে যায়, 15-তে 15 পাওয়া যাবে না হয়তো, কিন্তু ওই 7-8 তো তোলাই যায়। তো এইভাবে সব কিছুর থেকে যদি কিছু কিছু নাম্বার তোলো, আর লাইফ সায়েন্সে মেন নাম্বারটা ক্যারি করে, 50-তে যদি ভালো একটা নাম্বার তুলতে পারো তাহলে অবশ্যই পাবে।
চলাই যায়। হুম, খুব জরুরি কথা বললো। অনেকে কিন্তু সমানভাবে সব সাবজেক্ট পড়ে, 1 ঘন্টা রিজনিং পড়বো, 1 ঘন্টা লাইফ সায়েন্স পড়বো না। তোমার রিজনিং 5 নম্বর, লাইফ সায়েন্স যদি 1.5 ঘন্টা পড়ো তাহলে তুমি রিজনিং 35 মিনিট বা 30 মিনিট আধ ঘন্টা পড়বে। এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখবে তোমরা।
আর বিশ্বদা যেভাবে অঙ্ক করে, অঙ্কে যারা একদম খারাপ তারাও 10-এ 5 তো পাবেই, 5-6 তো আসবে।
হুম হুম
যারা একদমই অঙ্ক বোঝে না বা এরো, তাও সেখান থেকেও 6 নাম্বার আনতে পারে।
বোঝে না। তো ভালো অঙ্ক টিচার যদি পেতে চাও, আমি নিজের তারিফ আর কী করবো, হ্যাঁ করেই দিল। তো ভালো যদি টিচার পেতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, অবশ্যই ভালো গাইড পাবে, গ্যারেন্টি দিচ্ছি। Thank you so much.